চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে, আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন, আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। আমরা তাদের সকলকে, আমার অন্য কিছু বলার নেই। আচ্ছা, উনি যদি অসুস্থ হয়ে থাকেন ওখানে অ্যাম্বুলেন্স আছে, প্লিজ আপনারা ব্যারিকেডটা পুলিশের খুলে দিন, একটা ব্যারিকেড খুলে দিন যাতে আসতে পারে, যেখানটা খোলার জায়গা আছে নিয়ে যান। হ্যাঁ, আমাদের সব অ্যারেঞ্জমেন্ট আছে, চিন্তা করবেন না। আর ওনার পরিবারের সাথে একজনকে নিয়ে যান, যে গ্রাম থেকে এসছেন, যাকে উনি চেনেন, সাথে একজন যান, যাতে আপনারা দেখে রাখতে পারবেন। পরে ফিরলেও ব্যবস্থা আমরা করে দেবো, চিন্তা করবেন না। আমি এটুকু বলে দেখুন, আমি আমার বক্তৃতা শেষ করবার আগে রৌদ্র ওঠালাম, তারপরে বক্তৃতা শেষ করছি। ঝড় এলো, বৃষ্টি এলো, বর্ষা এলো, দুর্যোগ এলো, আবার কেটে গেল। দুর্যোগ একটা শব্দ শুনলেই সবাই ভয় পায়, ভয় পাবার জায়গা নেই। মনে রাখতে হবে, আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। আমরা লড়াই করব। হাম লড়েঙ্গে, হাম করেঙ্গে, হাম গড়েঙ্গে, হাম জিতাएंगे और हम दिशा भी दिखाएंगे, एक साथ में काम करेंगे। মনে রাখবেন, লড়তে হবে, গড়তে হবে।
চলতে হবে। আর আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেই, কোনো কেউ কেটা নয়, আমরা সবাই কর্মী। যেদিন থেকে দল তৈরি হয়েছিল এই কথাটাই বলেছি, আমরা কেউ নেতা নই, কর্মীরা ছাড়া কোনো কিছু হতে পারে না। কর্মীরা আমাদের সম্পদ, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে অবহেলা করে নয়। যদি কোনো পুরনো সাথী রাগ করে বসে থাকে, অভিমান করে বসে থাকে, তাকে ডেকে আনবেন, ডেকে এনে কাজ করবেন। এর সাথে বলে যাই, হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ? তাই গুরু পূর্ণিমার দিনে প্রণাম জানিয়ে বলি, রোখা যাবে না তৃণমূল কংগ্রেসের ঢেউ। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস খেলা হবে, খেলা হবে, খেলা হবে, দেখা হবে, লড়াই হবে, লড়তে হবে, গড়তে হবে, জিততে হবে, মানুষের সেবা করতে হবে,
জিন্দাবাদ। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, দেখা হবে, লড়াই হবে, লড়তে হবে, করতে হবে, জিততে হবে, করতে হবে।
আমরা কারা?
তৃণমূল।
লড়ছে কারা?
তৃণমূল।
লড়বে কারা?
তৃণমূল।
গ্রামে গ্রামে, শহরে শহরে, রাস্তায় রাস্তায়, সব জায়গাতে সমাজের বন্ধু, দেশপ্রেমিক, মানুষের বন্ধু এগিয়ে যাবে, ভয় পাবে না।
তৃণমূল। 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 তৃণমূল।
মা বোনেরা, ছাত্র যুবক, শ্রমিক কৃষক, সংখ্যালঘু, তপশিলীরাও, আদিবাসীরাও, ধামসা মাদল, মতুয়ারাও, রাজবংশীরাও, ওবিসিরাও, আমরা সবাই আমরা সবাই আমরা সবাই জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, ইন্দ্রনীল, তুমি নচি কল্যাণ এসো, গান গাইতে হবে, জাতীয় সঙ্গীত গাইতে হবে।
তৃণমূল। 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 জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কি বৃষ্টি থেমে গেল? অর্থাৎ আগামী দিন বিজেপির যাওয়ার পালা আর আমাদের আসার পালা, এটা মাথায় রাখবেন। এটা তার ইঙ্গিত, এটা ইঙ্গিত বহন করে। এখন থেকে তৈরি হন, এখন থেকে তৈরি হন।
জনগণ মন অধিনায়ক জয় হে
ভারত ভাগ্য বিধাতা,
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ,
বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে,
তব শুভ আশিস
মাগে,
গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, আপনাদের সবাইকে বলবো, আমার অজস্র সহকর্মীরা তিন দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে এসছেন।
জয় হিন্দ, বন্দে মাতরম। জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই তাদের সকল সহযোগিতার জন্য। যারা বাসে ফিরে যাবেন সাবধানে ফিরে যাবেন, একটু দেরি হলে হোক বর্ষার সময়। ট্রেনে যারা যাবেন দয়া করে বাইরে মাথা বের করবেন না, তার কারণ তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। মনে রাখবেন, আমাদের যাদের যেখানে দায়িত্ব দেয়া হয়েছে তারা কিন্তু সেইভাবে সেখানে দায়িত্ব নিয়ে আমাদের যারা ফিরে যাবেন বিভিন্ন জেলা থেকে তাদের কিন্তু ফিরিয়ে দেবেন ভালোভাবে, সুন্দরভাবে। আমি মিডিয়াকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সময় আমাদের সাথে থেকে আমাদের সহযোগিতা করবার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি অজস্র সাধারণ মানুষ যারা এসেছেন অনেক দূর দূরান্তে, পার্ক স্ট্রিট ছাড়িয়ে গেছে, ওদিকে রেড রোড ভর্তি, চারিদিকে মানুষের মাথার মাথা। যখন খুব ছাতা বৃষ্টি পড়েছিল আমি দেখছিলাম কালারফুল সব ছাতা। সুতরাং সবাইকে অনেক ধন্যবাদ এবং আগামী দিনও যাতে আস্তে আস্তে নিয়ে যান, ওনাকে ওনাকে নিয়ে যান। যদি কিছু বলতে চাই শুনে নিন, যদি কিছু বলতে চান সাউনি যাও গিয়ে শুনে নাও। আমি যখন এসেছিলাম খুব রোদ্দুর ছিল। অখিলেশ এক দফা আইয়ে please, please come for once.
एक साथ में करेंगे। हिंदुस्तान को हम लोग बचाएंगे बीजेपी का हाथ से, ये हम लोग का वादा है, वादा है, वादा है। बहुत बहुत मेहरबानी। मैं इधर से यूपी का जनता को बहुत बहुत शुक्रिया गुजर है। अखिलेश के वो लोगों ने इतना सपोर्ट दिया, इतना सपोर्ट दिया कि अखिलेश जी आज पार्लियामेंट में सेकेंड लार्जेस्ट पार्टी ऑपोजिशन का हो गया। Thank you so much, thanks a lot, thanks a lot, thanks a lot. And other statement, जो हमारा एनडीए जो जोट है, मिला के सब मिला के उसका वोट परसेंटेज है छियालीस परसेंट, और इंडिया में जो है इंडिया ब्लॉक में उसका वोट परसेंटेज है इक्यावन। इसका मतलब है बीजेपी हार गया। अभी चमका के धमका के है, लेकिन ज्यादा दिन नहीं है। जो दिन वो कहेंगे टाटा बाय बाय, जनता ने उसको कह दिया, अभी उनको कहना है। ये पार्लियामेंट का काम है, पार्लियामेंट इसको देखेंगे। তাহলে সাথে নিয়ে এসেছিলাম রোদ্দুর, দিয়ে গেলাম কিছু বর্ষার সুমধুর, ফিরে যাচ্ছি আবার ফিরিয়ে দিলাম গুরু পূর্ণিমার সেই আলো, যে আলো দিয়ে আপনারা বলবেন আরও আলো, আরও আলো, এই নয়নে প্রভু ঢালো, প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে আরও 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 দাও প্রাণ, আরও আরও আলো দাও, আরও আরও দীক্ষা দাও, আরও আরও দিশা দাও, আরও আরও শক্তি দাও, আরও আরও শান্তি দাও, আরও আরও স্বস্তি দাও, আরও আরও এগোতে দাও, আরও আরও চলতে দাও। চলায় আমাদের জীবন। চলো যাই, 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 মানুষের সেবার সন্ধানে, মানুষের কাজের সন্ধানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন। আর অন্যায় করব না তো আমরা, অন্যায় করব না তো, অন্যায়কে সাপোর্ট দেবেন না তো, দুর্নীতি থেকে কেউ জড়াবেন না তো, যারা জড়াবে তাদের সঙ্গে সঙ্গে ধরবেন তো, অভিযোগ করবেন তো। একদম মনে রাখবেন, এই শিক্ষা আজ এখান থেকে নিয়ে যান। আমরা মানুষের পাহারাদার, আমরা ভোটের সময় বসন্তের কোকিলের মতো ঘুরি না, আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সেবা করি। এই কাজটা যেন সবাই মিলে করতে পারি। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। আমার ছাত্র যৌবনকে অনেক অনেক ধন্যবাদ। ছাত্র যৌবন আমাদের প্রাণের প্লাবন, নবযৌবন ফিরে এসো, ফিরে এসো, নবযৌবন নিয়ে এসো প্রাণের স্পন্দন, নবযৌবন পথ দেখাও, ছাত্র যৌবন, কৃষক শ্রমিক সবাই মিলে একসাথে আওয়াজ তুলবেন। আপনারাও ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, সালামু আলাইকুম, জোহার, দণ্ডবতে, নমস্তে, নমস্কারম, ভানাক্কম, সত শ্রী আকাল জি। এবং লাস্টে কি বলা উচিত? খেলা হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।